বেটার মেয়ে যেন আসে, আমার মেয়ে ফার্স্ট ডিভিশন নিয়ে আসে। বাবা চিন্তায় চিন্তিত, মা চিন্তায় চিন্তিত, যেন ছেলে ভালো নম্বরে পাস করতে পারে। রে মুসলমানেরা শুনুন, আজকে মা বাবারা চিন্তায় চিন্তিত, ছেলে যেন স্কুলে ভালো নম্বরে পাস করতে পারে। যার কারণে বলে দেয়, ওগো আব্দুল গফফারের মা, আমার বেটাকে ভোরবেলায় জাগাই দিবা, যেন সে নিজের বইগুলো পড়তে বসে। আমার বেটা, আমি বেটার জন্য, ছেলের জন্য 8টার মধ্যে, সকাল 8টায় রান্না রেডি, যেন খাবার রেডি করে দিও, স্কুলে সময় মতো যেন খেয়ে যায়। মা বলে ঠিক আছে, আমি ছেলের সেবায় যত্ন লেগে থাকব। মা বলে ওরে বেটা আব্দুল গাফফার খেয়ে না, স্কুলে চলে যা। স্কুল থেকে আসলো, ডাইনিং টেবিলে খাবার পেরে দিল, বেটা খাবার খেয়ে নাও। আবার সন্ধ্যা হয়েছে, প্রাইভেটে চলে যাও। টিউশন থেকে আসলো, আবার বলতেছে মা, বেটা বলে বেটা তুমি পড়তে বসে যাও। বেটা পড়তে বসে গেল, মা লাল চাই করে দিল, বেটা ঘুমাই যাও বেটা। মা বাবা ছেলেকে মাধ্যমিক পরীক্ষাতে ফার্স্ট ডিভিশন আনার জন্য মা চিন্তায় চিন্তিত, বাবা চিন্তায় চিন্তিত। কিন্তু মুসলমান, আপনার ছেলে ফার্স্ট ডিভিশন যদি না আনে, সেকেন্ড ডিভিশন নিয়ে আসবে, সেকেন্ড যদি না নিয়ে আসে থার্ড ডিভিশন নিয়ে আসবে, থার্ড যদি না আনে, যদি ফেল হয়ে যায় আগামী বছর চান্স থাকবে, আবার ফর্ম অ্যাপ্লাই করবে, দ্বিতীয়বার বসতে পারবে। কিন্তু আপনার ছেলেকে আর একটা পরীক্ষা দেওয়া লাগবে, ওই পরীক্ষাটা হচ্ছে কবরের পরীক্ষা। মুসলমান, আপনার ছেলের যে পরীক্ষাটা হবে কবরের পরীক্ষা, মান রব্বুকা মা দীনুকা, তোমার ধর্ম কি, তোমার দিন কি, তোমার রবকে, তোমার নবীকে, এই যে প্রশ্নগুলো হবে, এই প্রশ্নের উত্তরের জন্য আপনার ছেলেকে কখনো মাদ্রাসায় পাঠিয়েছেন, কখনো মক্তবে পাঠিয়েছেন, কখনো ধর্মের শিক্ষা দেওয়াইছেন, কখনো দিনের শিক্ষা দিয়েছেন। মুসলমানেরও, যতক্ষণ পর্যন্ত আপনার ছেলেকে ধর্মের শিক্ষায় সুশিক্ষিত করাবেন না, আপনি ছেলের আসল হক আদায় করলেন না। ছেলেকে যদি জাহান্নাম জান্নাত এর মধ্যে পার্থক্য, হালাল হারামের পার্থক্য, শরীয়তের আহকাম আরকান না চিনতে শিখান, আপনি সন্তানের হক আদায় করলেন না, হক আদায় করলেন না। কি করতেছেন? ছেলেকে যখন জন্ম নিল 4 বছর পরেই নার্সারি স্কুলে দেন, এলকেজিতে দেন, কেজি স্কুলে দেন। ছেলেকে যদি মাদ্রাসায় না দেন, আপনার ছেলে কি শিখবে? আপনার কবরে ফাতিহা কি পড়বে?
A double P L E apple, B T bat, C T cat, এগুলো পড়বে বন্ধু না কোরআনের শিক্ষা দেওয়ার। আর মেয়েদেরকে মাদ্রাসায় এদেরকেও শিক্ষা দেওয়ান হাদিস কোরআনের শিক্ষা, কারণ মায়ের শিক্ষা আগে হলে শিশু শিখে মায়ের কোলে। বেরাদার মিল্লাতে ইসলামিয়া হবে না কেন? নবীর মুহাব্বতের শিক্ষা তখনই পাওয়া যাবে যখন মাদ্রাসায় পড়বেন। আর মাদ্রাসায় কোনো মৌলভী সাহেবের কাছ থেকে শিক্ষা নেবেন, আমার নবীর প্রেমের শিক্ষা পাবেন, তখন মন বলবে, তখন আপনার মন বলবে প্রিয় নবীকে ভুলে যেও না, নবী ছাড়া জান্নাত পাবে না। প্রিয় নবীকে ভুলে যেও না, নবী ছাড়া জান্নাত পাবে না। প্রিয় নবীকে আল্লাহ তাআলা বলেন কোরআনে, আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা আছে আসমানে জমিনে সব কিছু তোমার অধীনে, সব কিছু তোমার অধীনে। প্রিয় নবীকে ভুলে যেও না, নবী ছাড়া জান্নাত পাবে না। প্রিয় নবীকে ভুলে, নবী ছিলেন মায়ের গর্ভেতে, নবী ছিলেন মায়ের পেটেতে, বাবা গেলেন বাবার সাথে, আসার পথে ফিরা হলো না, স্বামী হারা হলো মা আমেনা, নবী ছাড়া জান্নাত পাবে না। প্রিয় নবীকে ভুলে, সবাই বলেন প্রিয় নবীকে ভুলে, ভুলবেন কেন? এক হচ্ছে আমল, এক হচ্ছে ঈমান। আমল আলাদা জিনিস, ঈমান আলাদা জিনিস। আমল কি জিনিস? আজকে ঈশার নামাজ পড়লেন, এটা হলো আমল। আপনি তাহাজ্জুদ পড়বেন, এটা হবে আমল। তারপরে ফজরের নামাজ পড়বেন, এটা হবে আমল। মুসলমান, রমজান মাসের রোজা রাখতেছেন, এটা হচ্ছে আমল। তারাবি পড়তেছেন, এটা হবে আমল। কালেমা পড়তেছেন, এটা হবে আমল। তাসবিহ পড়তেছেন, এটা হবে আমল। কোরআন তিলাওয়াত করতেছেন, এটা হবে আমল। মুসলমান, ইবাদত হচ্ছে আমল, তবে ঈমান কোনটা জিনিস?
ইমান কোথায় পাওয়া যায় আপনার? কোন দোকানে, কোন মার্কেটে, কোন বাজারে? ইমান কি জিনিস বোঝাচ্ছি পরে। আগে আপনি বলেন তো ইসলামের স্তম্ভ কয়টা? বলেন পাঁচটা। কটা? ইসলামের স্তম্ভ বুঝেন তো? স্তম্ভ হচ্ছে খুঁটি। স্তম্ভ মানে খুঁটি, খাম্বা, পিলার, বুঝতে পারলেন? এখন আমার নবী বলছেন ইসলামের স্তম্ভ বুনিয়াল ইসলাম, হ্যাঁ, খামসুন, পাঁচটা। ইসলামের বুনিয়াদ কটা? পাঁচটা। বুনিয়াদ মানে পিলার। কটা? পাঁচটা। এক নম্বর হচ্ছে তাওহীদ মানে কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই পাঁচটা। আমার নবী ইসলামের স্তম্ভ কেন বললেন? হযরত খাম্বা কাহে কাহা গয়া, স্তম্ভ কেন বললেন? নবী তো এটাও বলতে পারতেন জান্নাতে যাওয়ার পাঁচটা রাস্তা, জান্নাত পাওয়ার পাঁচটা কৌশল, ইসলামকে বোঝার পাঁচটা কৌশল। স্তম্ভ তার মানে কি? ইসলামের স্তম্ভ নামাজ, ইসলামের খাম্বা রোজা, ইসলামের খাম্বা যাকাত, ইসলামের খাম্বা হজ, ইসলামের খাম্বা তাওহীদ। তার মানে কি? এইগুলো হচ্ছে খাম্বা আর ইসলাম হচ্ছে বলেন ছাদ। ইসলাম কি? বলেন বলেন ছাদ। নামাজ, রোজা, হজ, যাকাত, কালিমা এগুলা কি? পিলার। ইসলাম ছাদ। এখন বলেন আমাদের মুফতি সাহেব মামার কাছে, আপনার মুফতি সাহেব সাহেবের কাছে যদি আমাদের মৌলভী সাহেব চলে আসলেন, বলে মুফতি সাহেব বলে কি? বলে আমি ঘর করব। বলে ভালো কথা, ঘর কার? বলে আমার। বলছে ঠিক আছে, মাল ম্যাটেরিয়াল এনেছেন? বলে হ্যাঁ। বলে কি এনেছেন? বলে বালি এনেছি, রড এনেছি, পাথর এনেছি, মিস্ত্রি এনেছি, সব নিয়ে রেডি। বলছে ঠিক আছে, ঘর কার? বলে আমার। বাস করবে কি? বলে আমি। সবকিছু কার? বলে আমার। বলে ঠিক আছে তাহলে ঘর করো। মুফতি সাহেব বলছে মুফতি সাহেব ঘর করার সব মাল ম্যাটেরিয়াল এনেছি, এক জায়গায় সমস্যা। বলে সমস্যা কোথায়? বলে আমার ভিটা নাই। ভিটা বুঝেন তো? বাড়ি ভিটা, বাড়ি করার জায়গা নয়, জায়গা নয়, ঘর করবো কি করে? আপনার অনেক জায়গা আছে, 10 কাঠা মাটির মধ্যে 2 কাঠা আমাকে দেন যেন আমি ঘর করি। মুফতি সাহেব বলছেন ঠিক আছে, ঘর তো তোমার না? বলে হ্যাঁ। ডাইনিং ঘর তোমার, বাথরুম তোমার, কিচেন রুম তোমার, বেডরুম তোমার, তোমার সবকিছু তোমার, আর ঘর করবা কার? তোমার, বাস করবি তুমি, তো ভিটা দিব কেন আমি? জায়গা কেন আমি দিব? তার মানে বোঝা গেল আপনাকে যখনই ঘর করবেন, ছাদ করবেন, পিলার করবেন, রেডি করবেন, মাল ম্যাটেরিয়াল আনার আগে আগে আপনাকে কি রেডি করতে হবে? বলেন বলেন, ভিটা রেডি করতে হবে, জায়গা রেডি করতে হবে। এই জায়গা এখানে হবে বাথরুম, এখানে হবে কিচেন রুম, এখানে হবে বেডরুম, এখানে হবে ডাইনিং রুম, সব কিছু আগে আপনারা নকশা রেডি করেন, তারপরে মাল ম্যাটেরিয়াল হাজির করেন, তারপরে ইট পাথর হাজির করেন। তাহলে বোঝা গেল মুসলমান নামাজ হচ্ছে তো পিলার, রোজা হচ্ছে পিলার, যাকাত হচ্ছে পিলার, কালিমা হচ্ছে পিলার, হজ হচ্ছে পিলার, রোজা হচ্ছে পিলার, তাহলে ইসলাম হচ্ছে ছাদ, ভিটা কোনটা? বলো।
ভিটা কোন জায়গা, জায়গাটা কোনটা? বলে ওই ভিটাটার নাম হচ্ছে ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ভিটার নাম কি? ঈমান। এখন ঈমান কার নাম? নবীকে জিজ্ঞেস করুন, ইয়া রাসূলুল্লাহ, ঈমান কার কাছে থাকবে? ঈমানওয়ালা কে, মানে ভিটাওয়ালা কে? তো আমার নবী বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। নবী বলছেন ততক্ষণ পর্যন্ত কেউ ভিটাওয়ালা নাই, মানে কি ঈমানওয়ালা কেউ নাই ততক্ষণ পর্যন্ত পূর্ণ ঈমানওয়ালা সে হবে না যতক্ষণ পর্যন্ত পিতা থেকে, মাতা থেকে, সন্তান থেকে, সন্ততি থেকে, সমস্ত আজমাইন, সমস্ত মানুষ থেকে আমি নবীকে না ভালোবেসে নেবে, সে ভিটাওয়ালা অর্থাৎ ঈমানওয়ালা হবে। বোঝা গেল মুসলমান, সমস্ত মানুষ থেকে মানুষের মধ্যে বিহাই বড়, মানুষের মধ্যে বিহাই বড়, মানুষের মধ্যে সারু বড়, মানুষের মধ্যে সংগ্রাম বড়, মানুষের মধ্যে দোস্ত বড়, মানুষের মধ্যে বন্ধু বড়, মানুষের মধ্যে বান্ধব বড়। বোঝা গেল কেন বলি রে? এই জন্য বলতেছি, আজকে অনেক মুসলমান টানাটান টিটিএস সুন্নি হয়েছিল, ওয়াহাবির বাড়িতে সম্পর্ক করে ওয়াহাবি আকীদা নিতেছে। হচ্ছে না? আপনাদের এইদিকে নাই হতে পারে, আমাদের এলাকায় অনেক আহলে হাদিস দিন দিন বাড়ছে। আর কেন আহলে হাদিস বাড়বে না? আপনাদের ডালখোলা এলাকায় যতগুলো স্কুল আছে, মিশন আছে, প্রাইভেট মিশন স্কুল, এই প্রাইভেট স্কুল বেশিরভাগ আহলে হাদিস, গায়র মুকাল্লিদদের। হ্যাঁ, আহলে হাদিস। জি, আমাদের মালদা জেলার মাটিতে কালিয়াচক শামসি এলাকায় বেশিরভাগ আল হুদা একাডেমি, ইকরা মিশন, ফাসালু আহলা যিকরা মিশন, আল হুদা একাডেমি, আল আমিন মিশন, যতগুলো মিশন আছে এগুলোতে বাংলা মিডিয়াম, ইংলিশ মিডিয়াম, এগুলো সব আহলে হাদিস, গায়র মুকাল্লিদদের। আর এইগুলোতে অধিকাংশ বাচ্চা আমাদের হানাফি আহলে সুন্নাত ওয়াল জামাতের। যেই বাচ্চাগুলো পড়ে মাধ্যমিক দেয়, উচ্চ মাধ্যমিক দেয়, মাস্টার হয়, ডাক্তার হয়, প্রফেসর হয়। কেন? আমাদের সাধারণ ঘোর মুসলমান এডুকেটেড লোক ভাবছে আমার ছেলেকে চাকরি দিলাইতে হবে। এই চাকরি দেওয়ার লোভে এরা আকীদা দেখে না, আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে দূর করে সেই বাচ্চাকে যখনই এইচএস দিবে, বাচ্চাকে ওখানে শেখানো হয় রফি ইয়াদাইন করো, ওখানে দোয়া করা যাবে না, টুপি পরা যাবে না, পাঞ্জাবি পরা যাবে না, দাড়ি রাখা যাবে না, যা মন তাই করে বাচ্চাকে শিখাচ্ছে। আমাদের চাঁচল এলাকায়, আমাদের হরিশ্চন্দ্রপুর, আমি যেই গ্রামে থাকি, যে গ্রাম টানা শুননি, ওই গ্রামের মধ্যে চারজন মাস্টার বেটাকে ভর্তি করেছে আলামিন মিশন। আলামিন মিশন তো সবাই জানেন।
পশ্চিমবঙ্গের বিখ্যাত মিশন, এই আলামিন মিশনের শাখা আছে 53টা। এই 53টা শাখা আমাদের পশ্চিম বাংলার মধ্যে। এই মিশনের মধ্যে যতগুলো বাচ্চা পড়ে, গ্যারান্টি চাকরি পাবে। আজ না হয় কাল না হয় কোনো না কোনো কাজ পাবে। কিন্তু এই মিশনে কাজের সঙ্গে সঙ্গে এই লোভে সবাই ভর্তি করতেছে, কিন্তু এই মিশনে বাচ্চা পাক্কা টাটকা গায়ের মুকাল্লিদ আপনার ছেলে। এই মিশনে ইনশাআল্লাহ। বেরাদার, আপনারা যেই ছেলেকে ওখানে ভর্তি করতেছেন, আপনারা এখান থেকে বিরত রাখবেন। ছেলেকে আকীদার শিক্ষা করুন, শিক্ষা দেবেন। আর আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত মধ্যে যেগুলো মিশন পাবেন সেখানে ভর্তি করবেন। আমাদের হুজুর জালালউদ্দিন, হুজুর তাজুল আউলিয়া হুজুর জালালউদ্দিন আশরাফ একটা আয়না হিন্দি ইংলিশ মিডিয়াম খুলেছে মালদার মাটিতে। আপনার ওখানে সাদুল্লাপুর শরীফে, জি হুজুর, ওখানে ইংলিশ মিডিয়ামে ভর্তি করান, আপনার ছেলেকে করুন, মেয়েকে করুন পান্ডুয়ার মাটিতে। তাহলে আপনার ছেলে কি হবে? ইংলিশ মিডিয়ামে পড়ে মাস্টার হবে, ডাক্তার হবে, প্রফেসর হবে, ইঞ্জিনিয়ার হবে, কিন্তু আকীদা সহিউল আকীদা থাকবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে থাকবে, পাক্কা টিটিএস থাকবে। নচেত আপনার ছেলে দিনের পর দিন বেদিন হইতে যাবে আর গায়র মুকাল্লিদ হবে, আপনার কবরে ফাতিহা পড়তে আসবে না, ইসালে সওয়াবও হবে না। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, একবার জোরে বলুন আল্লাহুম্মা।